হাত কিন্তু আর ভুল উঠানোর কোনো সুযোগ নাই। আরে কথা কয় না, হাত কি আর ভুল উঠানোর সুযোগ আছে? মোমেন একবার গর্তের ভিতরে পড়বে, দ্বিতীয়বার মোমেন গর্তে পড়বে না। যতজন মোমেন বসলেন নিয়ত করে ফেলেন, একশো পার্সেন্ট শুনে যাবেন। হতে পারে যিনি মাফ করে কবুল করবেন তিনি কে? জান্নাতের ভিতরে কাতার জানি কয়টা? ওহ জোরে একটু, কয়টা? সামানুনা মিন উম্মতি, নবীজির উম্মত দ্বীপ আল্লাহর জান্নাতের আশি কাতার পুরা হয়ে যাবে। ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশ কাতার পড়বে। এক আমার নবীর উম্মত দিয়ে আশি কাতার যিনি পুরা বানায় দিবেন তিনি কে? তাহলে আশি আর চল্লিশ কত হয়? জোরে কন কত হয়? এই একশো বিশের ভিতরে আশি পার্সেন্ট হবেন এই যে আমার যত ভাইরা আছেন, যত বোনেরা আছেন, আপনাদেরকে দিয়ে আল্লাহর জান্নাতের আশি পার্সেন্ট আল্লাহ পুরা করে ফেলবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি আজকে সেই দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই। অনেকে আবার বলে যে জান্নাতের টিকিট বিক্রি করা, জান্নাতের টিকিট বিক্রি করার কোনো সুযোগ নেই। কিন্তু এই যে কথাটা বলতেছি এটাই জান্নাতের টিকিট। জোরে কোন আল্লাহু আকবার। হাদিস থেকে দলিল নেন জান্নাতের টিকিট। আটটা টিকিট হাদিস থেকে পাওয়া যায় যেগুলো করলে পরে জাহান্নামের আগুন হারাম হবে, আল্লাহর জান্নাত আপনাকে আল্লাহ দান করবে। জোরে কোন আল্লাহু আকবার। এই আটটা কি শুইনা বাড়ি যাবেন না না শুইনা? এক নম্বরে যতজন বসছেন দিল দিয়ে খেয়াল নিয়ে শোনেন। এক নম্বরে ঈমানুস সাদিক, সত্য ঈমান নিয়ে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যদি কালেমা পড়েন, কালেমার উপরে অবিচল থাকে, জেল হবে, জুলুম হবে, অত্যাচারের স্টিম রোলার চলবে, এক চুল ইমানের পথ ছেড়ে দেওয়া যাবে না। আপনারা কি আমার সাথে একমত? যদি একমত হন, ঠুনকো ইমান না, যে ইমান ফাঁসির মঞ্চে কথা বলবে। আর একটু জোরে আওয়াজে বলেন, যে ইমান হ্যান্ডকাপ লাগালে কথা বলবে, যে ইমান পায়ের ভিতরে বেরি লাগায় টান দিলে পরে ইমান এক চুল নড়বে না, ওই ইমান সেদিন আল্লাহর কাছে দামি হয়ে যাবে।
এমন ইমানের অধিকারী যদি আপনি হতে পারেন, এই যে আমার পাশে যে লোকটা বসা আছে, শাহিনুর ভাইয়ের জীবনের অনেক অংশ জেলখানায় কাটছে, ঠিক তো কইলেন না কেন? এই যে উনি জেলখানায় সময়টা কাটাইছে, যদি দলীয় কোনো স্বার্থের কারণে উনি কাটাইতেন তাহলে এখন আরো বড় নেতা হওয়ার জন্য পাগল হয়ে যেতেন, কিন্তু উনি কি হইছে? যদি তিনি আল্লাহর জন্য এই সময়টা পার করে থাকেন, এই জেল জুলুম নির্যাতন নিপীড়নের সময় ঈমানের সঙ্গে যদি অবিচল থাকতে পারেন, এমন মানুষগুলাকে ডেকে ডেকে হাররামাহুল্লাহু আলাইহিন নার, ঈমানের পথে আসেন, আমলের পথে আসেন, অবিচল আস্থার বিশ্বাসের পথে আসেন, এমন ঈমান যদি আপনি অর্জন করেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি মাফ করে দিতে দেরি করবেন না তিনি কে? এবার ছোট্ট একটা উদাহরণ নেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমি এমনিও বেশিক্ষণ ওয়াজ করতে পারবো না, ধরেন রাত বারোটা পর্যন্ত চলবে আর কি ইনশা আল্লাহ। এর মধ্যে কারো যদি একান্ত হাজত হয়, আমাদের শাহিনুর ভাই ছাড়া অন্য কারো হাজত হইলে এরকম একটু দেখায় যায়। এটা কোরআন হাদিসের আলোচনা চলতেছে, কিন্তু আমি ডাইনে বামে কোনো কথা বলবো না, একা যা বলবো কোরআন এবং হাদিস থেকে বলবো ইনশাল্লাহ। বলেন তাহলে বলেন, এক নাম্বার কাজ হচ্ছে ইমানটারে খাঁটি বানানো। জোরে কন কি বানানো? আর একটু জোরে কন কি বানানো? আমি সেদিন ফিলিস্তিনের একটা বাচ্চার ভিডিও দেখতেছিলাম, আহা, আমি তখন চিন্তা করতেছিলাম, আল্লাহ আমার ইমান কোথায় আর তার ইমান কোথায়? ফিলিস্তিনের ছোট্ট একটা বাচ্চা, তার ইমান কেমন? তারে জিজ্ঞাসা করতেছে সাংবাদিক গিয়ে, তোমার মাথার উপর দিয়ে বোমারু বিমান চলতেছে, তোমার কি ভয় লাগে না? এরকম বাচ্চা। আমার এই ছোট্ট ভাতিজারে যদি জিজ্ঞাসা করা হয়, তোমার মাথার উপর দিয়ে বোমারু বিমান যাচ্ছে, তোমার কি ভয় লাগে না? সে কি উত্তর দিত? একজনে কইছে ভয় লাগে, কি উত্তর দিত? স্বাভাবিক না? কিন্তু চিন্তা করেন, ফিলিস্তিনের ওই বাচ্চা জবাব দিচ্ছে, বোমারু বিমান এটা তো এদিক দিয়ে উঠতেছে, এর অনেক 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 উপরে আমার আল্লাহ। এর নাম হচ্ছে ঈমান। পেট পিঠের সাথে লেগে গেছে, ক্ষুধার যন্ত্রণায় চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, কারো কাছে মাথা নত করে নাই, কারো কাছে মাথাটা নত করে দেয় নাই। ঈমানের পথে অবিচল আস্থার বিশ্বাস যদি থাকে, সাদ বিন মুআয কালেমা পড়ছে তিরিশ বছর বয়সে, আজ করে বলা লাগবে কত বছর বয়সে?
উনি ঈমান আনার পরে বাঁচছেন মাত্র ছয় বছর, তাহলে মারা গেছেন ছত্রিশ বছর বয়স। আমি প্রশ্ন করি সিরাজগঞ্জবাসী, সাদ বিন মুআয ছত্রিশ বছরে যদি মারা যেয়ে থাকে, উনার ইমানের বয়স কত? আওয়াজ করে বলেন কয় বছর? মাশাআল্লাহ, এই যে আপনারা সবাই বুঝলেন কয় বছর জানি। এবার আপনার একটু প্রশ্ন করেন, আমনের ইমানের বয়স কত? আমনের ইমানের বয়স বুড়া হয়ে গেছে। ইমানের বয়স কারো পঞ্চাশ, না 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 ষাট সত্তর এত আছে নাকি? দেখি সত্তর বছর কার কার আছে দেখি। এই যে মাঝখানে একজন সত্তর, আর দুই চার পাঁচজন থাকতে পারে সত্তর বছর হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, মুরব্বী ঠিক আছে। তাহলে এবার একটু আপনারা বলেন তো, ইমানের বয়স আপনাদের কম না বেশি? সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়লেন, ছয় বছর পরে যেদিন ইন্তেকাল করলেন, আল্লাহর নবী তাকায়া দেখে আকাশ আল্লাহ খুলে দিয়েছেন, অজর ধারায় রহমত নাজিল হচ্ছে। নবীজি অবাক হয়ে তাকায় আছেন। ফেরেশতা এসে নবীজিকে জানায় দিয়ে গেলেন, ওয়াহতাজ্জাতিল আরশ, আল্লাহর আরশে আজিম কেঁপে উঠেছে, আকাশের দরজা খুলে রহমত নাজিল হয়েছে, অজর ধারা রহমত নাজিল হচ্ছে। এত দ্রুত নবীজি হেঁটে যাচ্ছেন, সাহাবায়ে কেরাম নবীজির পিছু পিছু যাচ্ছেন, জুতার ফিতা ছিঁড়ে যাচ্ছে। ওগো নবীজি, এত দ্রুত কেন যাচ্ছে? আল্লাহর নবী বলে, এই জন্য দ্রুত যাচ্ছি, আমার সাদ বিন মুআজ এত নেককার ছিল, আমার মনে হচ্ছে সাদ বিন মুআজকে হানজালার মতো করে ফেরেশতারা গোসল দিয়ে দিবে। এজন্য আমি নবী তাড়াতাড়ি গিয়ে সাদ বিন মুআজ রে নিজ হাতে আমি গোসল করায় দিব। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি হাজির হয়ে গেলেন, আপন হস্তে গোসল করায় দিলেন, কাফনের কাপড় জড়ায়া সাদ বিন মুআজের জানাজা নামাজ যখন নবী পড়াবেন, নবীজি আঙ্গুলির উপরে ভর দিয়ে দিয়ে হাঁটতেছে। কেমন যেন নবীজি ভয় পেয়ে পেয়ে হাঁটতেছে। ওগো নবীজি, এমন করে কেন হাঁটে?
জানায়া দিল সত্তর হাজার ফেরেশতা আল্লাহ নাজিল করে দিয়েছে। আমার সাদ বিন মুআজকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে? তাহলে ইমানের বয়স কত বছর? আপনার আমার ইমানের বয়স এত বেশি হওয়ার পরও দাম বাড়ে না। কেন বাড়ে না? আমাদের ইমান খাঁটি বানাতে পারি নাই, ঠিক কিনা বলেন? ইমান যার খাঁটি হয়ে যাবে, আল্লাহ নবী নিজে কবরে নামায় দিলেন, কবরের মাটিগুলা হালকা করে চাপা দেওয়ার জন্য আসছে। এই দৃশ্য যখন নবীজি দেখলেন, দুইটা চোখ বেয়ে বেয়ে নবীজির পানি ঝরতেছে। নবীজি আল্লাহু আকবার বলে ফেললেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামও বলছেন, এই যে আপনারা যেরকম বলছেন সাহাবায়ে কেরামও বলছেন। নবীজি চোখের পানি গুলা মুছতেছিলেন, ডাক দিয়ে বলল, গো নবী, চোখ দিয়ে পানি ছেড়ে কাঁদলেন, সুবহানাল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন, এত পরিমাণ কাঁদলেন কেন? নবীজি বলেন, আমার সাদ এত নেককার, তারপরেও কবরে হালকা করে চাপা দিতে আসছে। এই দৃশ্য যখন আমি দেখলাম আর সহ্য করতে পারি নাই, আল্লাহু আকবার বলেছি, সুবহানাল্লাহ বলেছি, আল্লাহর বড় মায়া লেগে গেছে। সাদ বিন মুআজের কবরটাকে যিনি বড় বানায় দিয়েছেন তিনি কে? এটা গেল এক নাম্বার পয়েন্ট। এক নম্বরে ইমান খাঁটি বানাতে হবে। জোরে কোন কি বানাতে হবে? বাংলাদেশের এখন যে পরিস্থিতি চলছে, শাহিনুর ভাইয়ের ব্যস্ততার কারণে আমি আর কয়েকটা পয়েন্ট বললেই ইনশাল্লাহ ভাইয়ের এরপরে ছুটি ইনশাল্লাহ। বাংলাদেশের এখন যেই পরিস্থিতি চলছে, আমরা আশঙ্কা করছি নতুন একটা সূর্যোদয় ঘটবে বলে আমাদের কাছে মনে হচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। যদি এই সূর্যোদয় মেঘের ভিতরে আটকে যায়, শুনে রাখেন বাংলার মুসলমান, ইস্তিগফাফান বিদ্দাম, বাংলাদেশে গৃহ যুদ্ধ লেগে যাবে, সুদানের পরিস্থিতি হবে। দেশের মাটিকে যদি সংরক্ষিত করতে চান, আগামী দিনে একটা আওয়াজ তুলতে হবে, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
আমি এক ভাইকে লক্ষ্য করলাম, তাকবীর যখন দিয়েছেন মাশাআল্লাহ, অনেক ভাইয়েরা বলল আল কোরআনের আলো। অনেকে এখনো ঘরে ঘরের মধ্যে আছেন না, ঘরে ঘরে জোলক, আমার কোনো আফসোস নাই, কোনো আপত্তিও নাই, কোনো লসও নাই, মাহফিলও জ্বলুক, কিন্তু আমি চাই আরো একটা জায়গা, পার্লামেন্টে জ্বললে সব জায়গায় অটো জ্বলবে। এই যে এই বাল্বগুলো যখন আবিষ্কার হয়েছে তখন আর কুপির দরকার হয়নি, ঠিক না ভাই? আল কোরআনের আলো যখন পার্লামেন্টে জ্বলবে তখন আপনার ঘরের ভিতরে জ্বলতেই হবে বাধ্যতামূলক, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহর কোরআনের আইন যদি এই সমাজের ভিতরে বাস্তবায়ন হয়, ইমানটা খাঁটি হবে, খাঁটি ইমানদারদের হাতে দেশটা সংরক্ষিত থাকবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার হাদিস থেকে শুনেন, সুন্দর করে অজু বানায়া পাঁচ ওয়াক্ত নামাজ যদি ওয়াক্ত মতো সময় মতো পড়েন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্যে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? আজকে যদি আমি হাজিরা নেই, ফজর, এরপর সলাতুল জুমআহ, এরপরে সলাতুল আসর, এরপরে সলাতুল মাগরিব, এরপরে সলাতুল ইশা, সবাইকে আমরা পড়ছি, হাত উঠায়েন না, পড়ছি না, হাত উঠায়েন না, হাত উঠাইলে তো বাকিরা এমনে ধরা। তাহলে একটু বলেন তো দেখি, আমাদের দেশে এখন আমরা বলে থাকি দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিন্তু নামাজ পড়ে কয় পার্সেন্ট? অনেক সময় কয় যে এই মোল্লারা এত চিল্লে কি লাভ হইল? ওরে ভাইরে, চিল্লে এত লস হয় নাই, অন্তত প্রতিদিন তো কথাটা চলতেছে, আমাদের চিল্লানোর ভিতরে ভুল নাই। আজানের ভিতরে যেমন মুয়াজ্জিন ভুল করে না, আপনি যদি আজান শুনে নামাজে যেতেন এ জমিনে বহু আগেই দিন কায়েম হয়ে যেত, ঠিক কিনা বলেন? তাহলে দুই নাম্বার কাজ নামাজ পড়া, আজকে থেকে পড়বেন তো ইনশাআল্লাহ। আর যদি এরপরও নামাজ না পড়েন, সামনে কিন্তু বড় মায়ের আসতেছে, কেউ পিটাইতে হবে না আপনারে, আসমান থেকে আযাব আসতেছে। আল্লাহ বড় একটা সুযোগ দিস, এরকম সুযোগ এই সিরাজগঞ্জে তো আমি একটা দুইটা মাহফিল করি নাই, শাইনুর ভাইয়ের সাথে গোপনে গোপনে দেখা হয়েছে, প্রকাশ্যে না, এটা সম্ভব ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, তিন নাম্বার যেই কাজ লাগবে, মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনের ভিতরে দিন কায়েমের জন্য পায়ের ভিতরে ধুলি বালি লাগানো লাগবে, কষ্ট করা লাগবে, শ্রম দেওয়া লাগবে। সকাল থেকে রাত অবধি দুনিয়ার জন্য অনেক কাজ করলেন, ফাঁকে ফাঁকে দিন কায়েমের জন্য সামান্য সময় দেন, একটুখানি সময় দেন এই দিন কায়েমের জন্য। যদি সময় দিতে পারেন, জাহান্নামের আগুন যিনি হারাম বানা দিবেন তিনি কে? কথা কি বুঝে আসতেছে সবার? আমি আটটা বিষয় বলবো, তার তিনটা চলে গেছে। এবার চার নাম্বারটা বলে ভাইয়ের ছুটি, বাকি চারটা আপনারা শুনে যাবেন। যাবেন তো না আগেই যাবেন? না না না, ভাবলক্ষণ তো ভালো না। না না, ভাই গেলে তো আপনারাও যাবেন, যা মনে হইতেছে। কে কে চলে যাবেন টান টান করে হাতগুলা উঠান। মাশাআল্লাহ, একজন সব জায়গায় হাত উঠেছে। আমি কিন্তু এটা দেখছি, দেখি আর কোন জায়গার মধ্যে উনি হাত উঠায়। আচ্ছা কন্ত দেখি, তিনটা বলছি, তিনটাকে একটু পড়া শুনা যায়। এক নাম্বারটা কি? না না, খালি ইমান না, খালি ইমাম তো ওই জনেরও ছিল যিনি বলছে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। খালি ইমান না, কি ইমান? মাশাআল্লাহ, ছোট পিচ্ছি কে বলছে খাঁটি ইমান? হ্যাঁ মাশাআল্লাহ, ও কিন্তু খুব মনোযোগী শ্রোতা, মাশাআল্লাহ, একের শ্রোতা একেবারে। এবার একটু সবাই মিলে বলেন তো কেমন ইমান? জোরে কন কেমন ইমান? খাঁটি ইমানের সাথে থাইকেন। দুই নাম্বারে বলেছি নামাজ কায়েম করা লাগবে। জোরে কন কি করা লাগবে? তিন নাম্বার, মাশাআল্লাহ, এটা বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে। কেউ বলছে দিন কায়েমের জন্য সময় ব্যয় করতে হবে, কেউ বলছে পায়ের ভিতরে ধুলাবালি লাগাইতে হবে। আচ্ছা, পায়ের ভিতরে ধুলাবালি লাগে কখন? এ দিন কায়েমের জন্য যখন বের হবেন, হাঁটবেন, একটু হাইটা দেখেন। এই যে আপনি হাঁটলেন, পায়ের ভিতরে ধুলি বালি লাগালেন, সময় দিলেন, এই সময় দান যদি দিন কায়েমের জন্য করেন, আপনার জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কি? বড় আশা নিয়ে কাজটা করবেন। চার নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, মান শাবা শাইবাতান ফিল ইসলাম হাররামাহুল্লাহু আলাইহিন আল্লাহর যেই গোলাম দিন কায়েমের তরে মাথার চুলগুলা পাকায় ফেলেছে, দাড়িগুলা সাদা হয়ে গেছে, চুলগুলা পেকে গেছে। আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি হার্টের ভিতরে পাঁচটা রিং লাগানো ছিল। দিনের পর দিন কষ্ট করলেন, কিন্তু একটা বারের জন্য নত হয়ে বাতিলের কথা মেনে নেয় না। ঠিক কিনা বলেন? এটারে বলে চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। ঠিক কিনা বলেন? আবার এমনও লোক আমরা দেখছি যে সেদিকে আজকে নাই গেলাম, এমনও লোক দেখছি শাহবাগে গিয়ে বলছে, বুঝছেন, আকলমন্দকে ইশারা বাসাত, শাহবাগে গিয়ে বলছে আসি আপনাদের সঙ্গে। আহারে আলেম, ওনারাও দাড়ি পেকে গেছে, আর প্রিয় আল্লামারও দাড়ি পেকে গেছে। জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই উনারও দাড়ি পেকে গিয়েছিল। দাড়ি যদি আল্লাহর দিনের জন্য পাকাতে পারেন, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এজন্য দাড়ি যদি পাকাইতেই হয়, ইসলামের বিরোধিতা করে দাড়ি পাকাবেন না, ইসলামের পক্ষে থেকে দাড়ি পাকাবেন। ঠিক কিনা বলেন? কথা কি আমি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? এবার ভাইয়ের ছুটি, এবার ভাই যে সময় মনে চায় চলে যাবে। এই চারটা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবার চলেন চতুর্থ নাম্বারটা আরেকটু আপনাদেরকে বুঝাই, খোলাসা করে বুঝাই। নবীজির উপর একটা আয়াত নাজিল হলো, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। খবরদার জালেমদের সঙ্গে ঠেস দিয়ে দাঁড়ায় না, হেলান দিয়ে দাঁড়ায় না, জায়গা হবে জাহান্নামে। আওয়াজ করে বলেন কোথায়? আয়াত নাজিল হওয়ার পরে নবীজি উম্মতের মায়ায় চুল পেকে গেছে, না জানি আমার উম্মত কোন জায়গায় হেলান দিয়া দাঁড়ায় বিপদে পড়ে। এবার একটু হেলান বুঝেন, সিরাজগঞ্জে হেলান যে কি বলে? আরে হেলানি কয় যে এইভাবে কয় না, এই যে আমি ওনার সাথে এখন হেলান দিয়া বসলাম, মনে করেন এইভাবে, এটারে কয় হেলান দেওয়া। আমি এই আয়াতটা সত্যি পড়ার পরে অবাক হইলাম যে আল্লাহ এরকম সুন্দর একটা শব্দ দিল, হেলান দেওয়া। আচ্ছা, জালেমের সাথে হেলান দেয় কেমনে? ওইটা ষোলো বছরে খুব বেশি ভালো বুঝি নাই, ষোলো বছর পরে এসে দেখলাম যারা জালেমের সঙ্গে হেলান দিয়ে ছবি উঠাইছে তারা পর্যন্ত এখন নিরাপদে থাকতে পারে না।
কথা কি বুঝে আসতেছে না? তো শব্দ দেখছেন, আল্লাহ কিন্তু এই শব্দটা দ্বিতীয়বার আর কোরআনের ভিতরে দেয় না, একবার দিস, একবার দিয়ে বুঝাই দিছে, খবরদার জালেমের সাথে হেলান দিও না, জালেমের সাথে যেও না। যারা জুলুম নির্যাতন নিপীড়ন চালাতে চায় তাদের সঙ্গে সবার সম্পর্ক থাকতে পারে, মুমিন হিসাবে আমার কোনো সম্পর্ক নয়। এই চারটার পরে এবার পঞ্চম নাম্বারটা শুনেন। পঞ্চম নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, যতজন আজকের মাহফিলে আসলেন, মা বোনরা সহ আমার বাবা জিরা যারা মাহফিলে আসলেন, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। আমার শাহিন ভাই আমার ধারণার বাহিরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাহিন ভাই দাওয়াত দিলে আমরা আসবো ইনশাআল্লাহ। পড়েন। এই একশো পার্সেন্ট ছুটি নেই তো আপনাদের? না না না, শাহিন ভাই যখন উঠছে এই যে, না শাহিন ভাই তো ছুটি, শাহিন ভাই দিন থেকে এখন রাত হয়েছে, এই পর্যন্ত একটার পর একটা মাহফিলে ব্যস্ততায় তিনি ছিলেন। আপনারা আমার সাথে আসেন তো ইনশাআল্লাহ? জোরে একজনে তাকবীর দেন তো মাঝখান থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আপনারা আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন আমরা কয় নাম্বারে ছিলাম? চার নাম্বার শেষ, কয় নাম্বারে গেছি? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। আর শাহিন ভাই আপনাদের মন ভালো করে দিয়ে গেছে আলহামদুলিল্লাহ। উনি বিশ হাজার টাকা নগদ তিনি দিয়ে গেছেন। আল্লাহ যেন ভাইয়ের দানকে কবুল করে বহু গুণে আল্লাহ যেন বাড়ায় দেন, পড়েন আমিন। পাঁচ নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, তিন তিনটা সন্তান অন্ধ।